Good morning. তো দেখো আমি সকাল সকাল চলে এসেছি শাকের বাগানে। কেন বলো তো, মা এখন পুঁই শাক কাটবে। আর হচ্ছে কি বলো তো, এই যে আজকে পুঁই শাকের তরকারি হবে তাই। আর এই যে দেখো শাক কাটা হয়ে গেছে, আর একটা দুটো কাটবে। আর ওইখানে একটা ছোলা কাকু এসছে, তাই মানে ফ্রেশ ফ্রেশ ভাঙিয়ে দেয়। তা মা বলছে কি নিবি নাকি ছোলার ছাতু। তারপরে এই যে দেখো, এই যে আমাদের শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি রান্না হবে বলো তো, এই যে পুঁই শাকের তরকারি, ডাল ভাজা, এইসবই হবে আজকে সকালবেলা। তারপরে এই যে মা ছাতু নিয়ে চলে এসছে। কি বলো তো, এই যে গ্রামে না সপ্তাহে একদিন করে একটা কাকু আসে, তো উনি একদম সামনেই মানে ফ্রেশ ফ্রেশ ছোলা তোমার খোসা ছাড়ানো ওই মানে ছাতু ভাঙিয়ে দেয়। তুমি যতটা পরিমাণ নেবে সেটা মেপে তারপরে ওরকম ভাঙিয়ে দেয়। তো এই যে মা বললো যে সকাল সকাল যখন ছাতু নিয়ে এসছি গরম গরম, তাহলে একটু শরবত করে খাই, কেননা গরমকালে ছাতুর শরবত খাওয়া তো অনেকটাই ভালো। আর এই যে একটু করে লবণ আর ছাতু দিয়ে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর কি বলো তো, মানে ছাতু খাওয়ার পরে আমার মনে পড়েছে যে এই যে একটু বিট লবণ দিলে বেশি ভালো হতো এই লবণের থেকে। আর শরীরটাও ঠান্ডা রাখে আর পেটটা অনেকক্ষণ ভরা থাকে এই ছাতুর শরবত খেলে। তাই আমিও ভাবলাম যে ঠিকই তো, গরম গরম যখন ছাতু এনেছে তাহলে মা আর আমি বসে পড়ি খাওয়ার জন্য। তো সেই জন্য 2 গ্লাস রেডি করে নিলাম এই যে ছাতুর শরবত। আর কি তাড়াতাড়ি রেডি হয়ে গেল না বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কি বলো তো, তোমাদেরকে তো দেখালামই যে ছাতুর শরবত রেডি করে নিয়েছি। আর এই যে ছাতু নিয়ে বসেও পড়েছি। মায়ের গিলাস মাকে ধরিয়ে দিয়েছি আর আমার গিলাস নিয়ে আমি বসেও পড়েছি। এখন ছাতুর শরবত খাবো। ওটাই বলছি যে ছাতুর শরবত অনেক দিন পরে খাচ্ছি। কি বলো তো, বাজার থেকে সেদিন ছাতু এনেছিলাম পুজোর দিন অক্ষয় তৃতীয়াতে, কিন্তু অতটা ভালো ছিল না। কিন্তু বাড়ির এইখান থেকে মা একদম ফ্রেশ ছাতু নিল, তো একদম সামনের উপর ভাঙিয়ে দিল, খুবই ভালো লাগলো খেতে, জানো তো। তারপরে দেখো একদম চলে আসলাম বিকালে। এই যে কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এই যে ঘুগনির মটর, সেটা এই যে ধুয়ে নিয়ে এসেছি। এখন যাব গ্যাসে বসাতে। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে একটু লবণ দিয়ে এবার এটা ঢাকনা বন্ধ করে দিলাম। এই যে এখন দেব হচ্ছে সিটি, কেননা এই মটরগুলো না প্রচণ্ড শক্ত হয়, রাত্রে ভিজিয়ে রাখলে অন্তত 15-20টা সিটি মারতে হয়, তারপরে সেদ্ধ হয়, ঠিক আছে। এবার তো ওই যে আমার মটর সেদ্ধ হয়ে গেছে, সেটাই আমি ওই যে হাওয়াটা বার করে এবার ঢাকনাটা খুলে দেখবো যে সেদ্ধ হয়েছে কি না। আগে পরেও মানে কি বলতো অনেকবার ঘুগনি করা হয়েছে, 10-12টা দিলেও মানে সেদ্ধ হতে চায় না। তো আজকে একবারে দিদিকে বলেছি 15টা সিটি মারবি তারপরে, তো দেখছি ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দিদি এই যে ঘুগনির মশলা রেডি করে ফেলেছে। ঘুগনির মধ্যে আলু দেবে, পেঁয়াজ দেবে, আদা দেবে আর রসুন। আর তারপরে ওই যে দেখো আমাকে বলছে মশলাটা করে দে, আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছে। ওইদিকে জিরে আর আদা দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা আর রসুন এই কটা, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, সেটা আমাকে বলছে একটু পেস্ট করে দিয়ে যা আমাকে।
তা আমি এখন ওকে একটু মশলাটা রেডি করে দিয়ে দেবো, তখন এর মধ্যে হচ্ছে আলু আর পেঁয়াজটা কেটে রেডি করে নেবে। তো দেখো আমার মশলা করা রেডি হয়ে গেছে একদম। তারপরে আমি চলে যাব বাইরে। এখন বিকেল বিকেল হয়ে গেছে, তো মাকে বলেছি তুমি ময়দাটা মাখিয়ে দাও। আর দিদি ওইদিকে পেঁয়াজ আর আলু কাটছে, মা এদিকে ময়দা মাখাচ্ছে। মা এখন এই যে বসে গেছে, মাকে আমি সব বাইরে এনে দিয়েছি। এই যে আমাদের বসার একটা জায়গা আছে বললাম, ওইখানে সব কিছু এনে দিয়েছি। মাকে বলেছি ময়দাটা মেখে দিতে, তো মা সেটাই করছে। প্রথমে হচ্ছে ময়দার মধ্যে লবণ দিয়ে দিল, তারপরে হচ্ছে একটু চিনি দিয়ে দিচ্ছে, এরপরে দিয়ে দেবে অল্প পরিমাণে তেল। আর আমি, মা, দিদি সবাই এখন হচ্ছে বাইরে বসে বসে একটু গল্পও করছি, ঠিক আছে। আর এই যে দেখ, এখন একটু তেল দিয়ে দেবে মা ময়দার মধ্যে। বলছে আগে দেবো না পরে? আমি বলছি না না আগেই দিয়ে দাও। আগে দিয়ে এবার ভালো করে এটা ভালো করে মাখাও। এই যে এখন ভালো করে ময়াম দিচ্ছে, সব কিছু দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে ময়দার মধ্যে। এখন ভালো করে একটু মাখিয়ে নেবে, তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, কেননা সবাই তো ময়দা মাখা জানে। আর কি বলো তো, আমি না আমিও ভালো ময়দা মাখতে পারি, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে লুচি যদি বেলি না, সেই লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়। আমি আগে সেই জন্য বললাম ভালো করে ময়াম দাও, তাহলেই ভালো হবে। আর ভালো করে মাখলে তাহলেই হচ্ছে লুচিগুলো ভালো করে ফুলবে। তো দেখো আমাদের ময়দা মাখা কমপ্লিট। আমাদের বলছি কেন, মা মেখেছে, আমি না। তো মায়ের ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, একটু তেল লাগিয়ে রেখে দিল। আর মায়ের পেছনে কে শুয়ে আছে দেখো, এই যে চাঙ্গু শুয়ে রয়েছে। আর মা কি বলছে জানো তো, এই যে চাঙ্গু ডাক দিলেই শুধু লেজ নাড়বে আর কিচ্ছু করবে না, ঠিক আছে। আর এই যে আজকে লুচি হয়েছে না, খাওয়ার জন্য সারাক্ষণ শুয়ে থাকবে। আর কি বলো তো, আরেকটা লালি আছে, এ ধরে ধরে কয়দিন ধরে মারছে খেতে আসলেই, সেটাই মা বলছে যে জানিস তো লালিকে ধরে ধরে পিটাচ্ছে শুধু চাঙ্গু, আর লালি ভয়ে আসছেই না। আর এই যে শেরু শুয়ে আছে। দেখো তারপর সন্ধ্যা পুজো টুজো করে তারপরে এই যে দিদির এখানে চলে এসেছি। এখন দিদি রান্না করতে বসেছে হচ্ছে ঘুগনি। ঘুগনিটা আগে হবে তারপরে লুচি, কেননা আগে তরকারিটা করা থাকলে না ভালো হয়। আর এই যে এদিকে তেল দিয়ে দিয়েছে, তেল গরমও হয়ে গেছে। আর এদিকে এর মধ্যে আলু ছেড়ে দিচ্ছে। এখন আলুটা না ভালো করে ভেজে নেবে। এই যে ডুমো ডুমো করে কেটেছে ঘুগনির জন্য, তো এটা আগে একটু ভালো করে ভেজে নেবে। আর এই যে আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটা তুলে রেখেছে। আর এখন ওই তেলের মধ্যেই না ফোড়ন দিয়ে দেবে, এই গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু অল্প পরিমাণে জিরে দিয়ে দেবে প্রথমে।
হ্যাঁ, জিরে দিয়ে দিল, এর মধ্যেই হচ্ছে একটু পরে পেঁয়াজ টেয়াজ দিয়ে দেবে। আর যেটা বলছিলাম কি বলো তো, তরকারিটা আগে হয়ে থাকলে না ভালো হয়, তরকারিটা একটু ঠান্ডা হলে ভালো লাগে, কিন্তু লুচি ঠান্ডা হলে একদম ভালো লাগে না। ওই জন্য আগে কি বলো তো, আমরা আগে তরকারিটা করে রাখি, তারপরে লুচিগুলো করি, যাতে একটু গরম গরম লুচি খেলে ভালো লাগে, আর ঠান্ডা লুচি খেতে অতটাও ভালো লাগে না, সেই জন্য। তো দেখো আলু ভেজে নামিয়ে তো রেখেছিল, এখন ওই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলা দিয়ে দিচ্ছে, এগুলো সব এখন ভালো করে কষাবে, মশলা থেকে তেল ছেড়ে আসবে, তারপরে হচ্ছে ওর মধ্যে মটর আলু সব কিছু দিয়ে ভালো করে কষাবে। আর সত্যি কথা বলতে জানো তো, আমার দিদি অনেক ভালো রান্না করে। আর এই যে মশলাও কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দিচ্ছে, এরপরে মনে হয় মটর দিয়ে দেবে। আর কি বলতো, আমাদের বাড়ির মধ্যে আমিও টুকটাক রান্না জানি, মাও রান্না তো মা তো ছোট্টবেলা থেকেই রান্না করে খাওয়াচ্ছে বিয়ের পর দিয়ে। আর হচ্ছে দিদি অনেক ভালো রান্না করে জানো তো, খুবই টেস্ট হয় খাবারগুলো। আর এই দিনের ঘুগনি আর লুচি সেরা হয়েছিল, সেরা। আর আজকে আমাদের স্পেশাল ডিনার হচ্ছে লুচি আর ঘুগনি। আর বাঙালিদের কাছে লুচি ঘুগনি বা লুচি আলুর দম সবার কাছেই প্রিয়, ঠিক আছে? আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর আমার মা তো আরও খুশি হয় জানো তো, লুচির কথা শুনলেই বলে কি হ্যাঁ হ্যাঁ করে দে করে দে, তো দুদিন পরে হোক আর 4 দিন পরে হোক। আর আমরা মানে অত খাই না, ওই মাসে এক দুইবার খাই লুচি, ঠিক আছে? এবার ওই যে মটর দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবে, তারপরে একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেবে। তারপরে এই দেখো একদম ঘুগনি রান্না করে রেডি। এর মধ্যে আমি একটা কাজ করছিলাম, তারপরে যে আমি এখন লুচি বেলতে বসে গেছি, ঠিক আছে? ইন্ডিয়া বা পাকিস্তানের ম্যাপ হয় না, আমার লুচিগুলো না সত্যি ভালো ভালো গোল হয় জানো তো। আমি অনেক আগে থেকে লুচি বেলা শিখেছি, শিখেছি মানে কি একা বেলতে বেলতে মানে এখন গোল হয়। আগে তো মানে একটা দুটো জানো তো লম্বা এদিক সেদিক হয়ে যেত, কিন্তু এখন ভালো হয়। তো আমাদের লুচি টুচি বানানো সব কমপ্লিট হয়ে গেছে, এখন দিদি হচ্ছে সবার জন্য খাবার রেডি করছে। তো দেখো এই যে ঘুগনিটা রেডি করছে, ঘুগনির ওপরে শসা দিয়ে দেবে, পেঁয়াজ দিয়ে দেবে, লেবু দিয়ে দেবে। আর আমি তো আগে লেবু দিইনি, লেবু খাইনি কখনো জানো তো। দোকানে তো খেয়েছি তেঁতুলের টক জল দিয়ে, কিন্তু বাড়িতে জানো তো এই দিনকে আমরা কি দিয়ে খেয়েছি, লেবুর রস দিয়ে, লেবুর রস ওপর দিয়ে দিয়েছিলাম, এতটা টেস্টি হয়েছিল ঘুগনিটা খেতে, মানে কি বলবো। তোমরাও একবার ট্রাই করতে পারো ঘুগনির সঙ্গে লেবুর রস, ঠিক আছে? শসা, পেঁয়াজ আর লেবুর রস দিয়ে নেবে, ভীষণই ভালো হয়েছে খেতে। আর দেখো লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে। আমার জন্য থালা রেডি হচ্ছে, ঠিক আছে, স্পেশাল থালি। আর কিসের অপেক্ষা, এখন হচ্ছে খাওয়ার পালা। দেখো আমার থালা নিয়ে আমি বসে গেছি, এখন খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো রান্নাটা কেমন হয়েছে। আমি তো জানি আমার দিদি খুব ভালো রান্না করে, তো খেয়ে তো বলবো যে কেমন হয়েছে আজকে।
সবার ফার্স্টে আমি বসে গেছি জানো তো খেতে। এরপরে দিদি তো সবার খাবার রেডি করছে মা বাবা সবার জন্য। খেয়েই মুখে দিয়েই বুঝে গেছি হেভি হয়েছে খেতে। তো আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।